আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ঘরের চালের উপর কাক বসে থাকলে অশুভ সংবাদ আসে, বিপদ আপদ দেখা দিতে পারে, ঘরের মধ্যে দুঃখ দুর্দশা আসতে পারে বা কারো মৃত্যু ঘটতে পারে। এমন অনেক বিষয় ময়মুরব্বীরা বলে থাকেন, অনেক মানুষ বলে থাকেন যে ঘরের চালে যদি কাক বসে থাকে বা ঘরের চালে যদি কাক বসে বসে কা কা করে ডাকতে থাকে, এগুলো নাকি খারাপ, মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, এগুলো হচ্ছে মানুষের মুখশ্রিত কথা, এগুলো কুসংস্কার, ইসলামে এর কোনো ভিত্তি নেই। এগুলো যদি কোনো মুসলিম বিশ্বাস করেন তাহলে তার ইমানের দুর্বলতা দেখা দিতে পারে, তার ইমানের সমস্যা আছে বুঝতে হবে। কারণ কাকের কোনো ক্ষমতা নেই বা কাকের জানারও ক্ষমতা নেই কার কখন মৃত্যু হবে বা কোন দুঃখ আসবে নাকি বিপদ আসবে নাকি সুখ আসবে, এই সম্পর্কে শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন, অন্য কারো জানার ক্ষমতা নেই। তো যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসী, আল্লাহ তাআলা এই সর্বময় ক্ষমতার অধিকারী, সবকিছুর মালিক তিনি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু তার কর্তৃত্বে চলে। তো এটাই হচ্ছে প্রকৃত কথা। আর যে এটাকে বিশ্বাস করবে এই সমস্ত কুসংস্কারকে কখনোই সাপোর্ট করতে পারে না। তো আমরা এগুলোকে বর্জন করব, কখনো প্রশ্রয় দিব না। কেউ যদি এই জাতীয় বিষয়ের ব্যাপারে সতর্ক করে তাহলে তাকে আমরা সঠিকটা বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।